আসসালামু আলাইকুম, আমি কানিজ ঢাকা থেকে বলছি। কে থেকে আমার আজকের এই রেকর্ডিং ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, আপু আপনার নতুন কোনো ড্রেস ডিজাইনের ব্লগ কি আছে? অবশ্যই আপু, যারা আমার ড্রেস ডিজাইনের ব্লগগুলো পছন্দ করেন, যারা চায় তাদের জন্য তৈরি করব না এমনটা হতেই পারে না। আপনারা পছন্দ করেন বিধাই কিন্তু আমি ড্রেস ডিজাইনের ব্লগগুলো করে থাকি। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট আমার আপুদের কাছে, আমার YouTube channel Kaniz Fatema blog and cook থেকে যারা আজকের রেকর্ড ব্লগটি দেখছেন সবাই কিন্তু লাইক বাটনে একটা লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে আলিশা ব্লগ এই পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিবেন। এই তো আমার আপুরা একটা অসম্ভব সুন্দর ব্ল্যাকের মধ্যে নাইস ফ্লোরাল প্রিন্টের একটা ড্রেস মেকিং করেছি। এত সুন্দর কালার কমিউনিকেশন ব্ল্যাকের উপরে, যেটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সরাসরিও ড্রেসটা অসম্ভব পরিমাণের প্রিটি। এই তো ব্ল্যাকের ড্রেসটা সুইস কটনের উপরে এত মানে সফট আর মোলায়েম, কি বলবো। এই ড্রেসটা গরমে পরে খুব মজা পাবো। তবে আমি তো এখন তৈরি করেছি, এখন তো শীত পড়েই গিয়েছে, তবে শীতের মধ্যে এক দুবার পরা হবে, কিন্তু এটা গরমে পরলে খুব বেশি আরাম পাবো। ব্ল্যাক তাতে কি, কিন্তু কাপড়টা অসম্ভব পরিমাণের আরামদায়ক। এই তো আপুরা দেখতে পাচ্ছেন আমার জামার প্রিন্টটা, আর এখানে কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর, লাইট লেমন এবং পার্পেল আর হালকা ডিপ ব্রাউন যেটা ওটা। তো কালার কমিউনিকেশনটা কিন্তু বেশ সুন্দর। জামাটা যেমন সুন্দর হয়েছে দেখতেই পেলেন আমি সালোয়ারটাও কীভাবে মেক করেছি। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব পরিমাণে নাইস, দুই সাইডে এরকম পার করা, কামিজের ভিতরে এরকম পার করা ছিল। আমি কামিজ চাইলে হাতাতে দিতে পারতাম, হ্যাঁ দিয়েছি, আর এই সালোয়ারেও দিয়েছি পাড়টা। দেখুন কত ভালো লাগছে কমিউনিকেশনটা ব্ল্যাকের উপরে, নাইস কিন্তু, তাই না? আর এই টিয়া কালারের লেসটা কিন্তু আমি সালোয়ারে ঝুলিয়ে দিতে বলেছিলাম আপাকে। তো আমি সবসময় ড্রেসের সাথে কালার কমিউনিকেশন করেই কিন্তু লেসটাকে পারচেজ করে থাকি। এই তো দেখতে পাচ্ছেন আরেকটি ড্রেস, এটা হচ্ছে ইয়েলো আর হোয়াইটের উপরে কমিউনিকেশন করা। তো হোয়াইট লেসটা আমি গলাতে এভাবে দিয়ে আর এক লাইন নিচে দিয়েছি। আর এই লেসটা আমার অনেক আগের বাসায় কেনা ছিল, তো চিন্তা করলাম এই ড্রেসটাতে আমি ইউজ করে ফেলি। আর এই তো জয়েন্ট লেস, আর এই তো আমার জামার হাতার ফ্রন্টে ঝুলিয়ে দেওয়া লেসটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু আপুরা এভাবে ড্রেস ডিজাইন করতে পারেন। অনেকেই বলবেন আপনি সব জামাতে লেস দেন, এটা ভাই আমার পছন্দ, আমার ভালো লাগা। অনেকেই আমার এই ড্রেস ডিজাইনগুলো ভিডিওগুলো কপি করে তারা নিজেদের চ্যানেলে বলেন পেজে বলেন তারাও ব্লগ বানায়, এবং অনেক আপুরাও আমাকে কমেন্ট সেকশানে জানায়। তো আমার আপুরা হয়তো আমার চ্যানেল মানে ব্লগগুলোতে ভিউ হচ্ছে না, কিন্তু আল্লাহ চাইলে অবশ্যই হবে। তবে আমার দু তিনটা ড্রেস ডিজাইনের ব্লগও কিন্তু ভাইরাল হয়েছে। আপনারা চাইলে আমার kanij fatema vlog and Cook-এর ব্লগগুলোও কিন্তু দেখতে পারেন, তাহলেই আপনারা আপনাদের আইডিয়া হবে। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব প্রিটি। এই ইয়েলো কালার ড্রেসের একটা জামদানি প্রিন্টের মতো ভাইব আছে, অসম্ভব সুন্দর। বরাবরই আমি একটু কালারফুল ড্রেস পছন্দ করি, তারপরও কিন্তু হালকা কালারের যে ড্রেস আমার নেই আপুর আপনারা বলবেন সেটা কিন্তু নয়, হালকা লাইট কালারের ড্রেস আপও কিন্তু আমার আছে। কেমন হয়েছে জানাতে পারেন।